কথা ঠিক কি না? আইয়ুহাল হাযিরিন, আইয়ুহাস শাবাব, আমি একটা দিক দিয়ে খুব আশান্বিত, কলিজা ঠান্ডা হয়ে গেছে। এখানে বুড়া বুড়ো মানুষের চেয়ে তরুণ যুবক কিশোর বেশি, লক্ষ্য করছেন? শিশু কিশোর যুবক বেশি। এটা একটা গুড সাইন, এটা একটা ভালো নিদর্শন। আগের দিনে এক সময় ওয়াজে শুধু যাইতো দাড়ি পাকালো, পোলাপান যাইতে চাইলে বলতো এই শুয়ে থাক, তোকে এখনো বয়স হয় নাই, ঠিক না? আমরা কয়দিন পরে মরুম, আমরা একটু আল্লাহ বিল্লাহ করে আসি, তবে এখনো মরার টাইম হয় নাই। কিন্তু ডিজিটাল যুগে পোলাপান মোবাইল দেখতে দেখে বুঝে গেছে আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। বাপের আগেও চলে যাইতে পারি, দাদার কোলে নাতির লাশ হয় না, বহুত হইতাছে। অতএব মুরব্বীগো আশায় বসে থাকলে কাজ হইব না, আমার দিন আমাকেই শিখতে হবে। এই তাকাদা নিয়ে পোলাপান রাস্তাঘাট সাইডে সব কোরআনের মাহফিলে চলে এসেছে। সকলে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আসুন আমি আমার মূল আলোচনায় চলে যাই, ভূমিকা আর যাব না। আমি আপনাদের সামনে আজকে যে আয়াত তেলাওয়াত করেছি দুটি আয়াত, সূরার নাম সূরাতুল আহকাফ। এই সূরা আহকাফের তেরো এবং চোদ্দ দুটি আয়াত তেলাওয়াত করেছি যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন জান্নাতবাসী কে হবে। আমরা কি জান্নাতে যেতে চাই? সবাই চাই? দেখি তো একটু হাত দেখি কে কে যাইতে চাই। আলহামদুলিল্লাহ, এখানে সবাই বুঝমান, অবুঝ কেউ নাই। ক্লাস টু তে থ্রিতে ফাইভে যারা পড়ে, আগে ধর্মের বই আছিল, ওই ধর্ম বই পড়াইতে গিয়ে শিক্ষক বলতেছে জান্নাতে যাইবা কে কে, সবাই হাত তুলছে, পেছনে একটা ছেলে হাত তুলে নেয়। স্যার বলতেছে কি ব্যাপার, তুমি জান্নাতে যাইবা না? কয় না স্যার। কে জান্নাতে যাইবা না কে? আমার মা নিষেধ করছে। আমার মা কইছে সোজা স্কুলে যাবি, সোজা বাড়ি আসবি, আর কোথাও গেলে ঠ্যাং ভাঙিয়ে গেলাম। স্যার আমি জান্নাতে যাইতে পারবো না। এখানে ওইরকম নাই কেউ, এখানে আমরা সবাই বুঝি জান্নাত কারে কয়, জাহান্নাম কারে কয়, কথা ঠিক কিনা? তাহলে জান্নাতে যদি যেতে হয় আমাদের কি করতে হবে ওই বিষয়ে আমি সিদ্দিক হুজুরের ওয়াজের দরকার নাই, আমার নবীর কথারও দরকার নাই, ডাইরেক্ট আল্লাহর কথাই শুনি। কি কয়? আল্লাহর কথাই শুনি। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমাদের রব কে? একটু জোরে বলতে হবে, আমাদের রব কে? সবাই কি মুখ খুলছেন? অনেকে আল্লাহ বলতে শরম পায়। এই মাহফিল থেকে আল্লাহ যদি না বলেন, এই হাজার হাজার মানুষের সামনে যদি মুখ খুলতে শরম পান, যেদিন একা এসে আজরাইলের যাইতে ধরবো তখন কি আল্লাহর নাম বাইরিব? বাইরিব? তখন তো ডরের চোটেই ওরে মারে ওরে বাবারে। এই জন্য আল্লাহর নাম বলার অভ্যেস করতে হবে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিঃসন্দেহে ওই সমস্ত লোক যারা বলে আমাদের রব কে? অনেকে মুখ খুললো না, আমাদের রব কে? আর বলে বলো কে? এই কথা বলার পরে ডায়াসিনিন আপনাদের এলাকায় কি করে? কালো কালো চিনেন? ওর কামড় খাইছেন? পরে টান দিলে ছেড়ে দেয় তো নাকি? হ্যাঁ, নয় চামড়া ছিড়বো, নয় ওর মাথা ছিড়বো। কথা আছে কিনা? জোরে টান দিলে নয় আপনার চামড়া যদি নরম হয় ছিঁড়ে আসবে, আর না হয় ওর মাথা ছিঁড়ে চামড়ার সাথে রয়ে যাবে, মাগার কামড় নেই ছোড়েগা। কামড় যে দিছে এইটা আর ছাড়বে না। এর নাম হলে ডায়ার কামড়। অনেক দেশে কয় উল্লা, উল্লা কয় রে, উল্লা কয় নি? এই যে পিঁপড়ে কালো কালো এরকম বড়, এই ডায়া যেরকম কামড় দিছে, ওরে টানলেও কামড় জীবনেও খুলবে না। জামড়া দিয়ে ধরছে তো ধরছে, জোরে টান দিলে চামড়া শক্ত হইলে ডায়ার নিজের দেহ ছিঁড়ে যাইব, কিন্তু মাথা রয়ে যাইব। আর যদি চামড়া নরম হয় চামড়া শুদ্ধ নিয়ে আসবো, কিন্তু জামড়া যাকে ধরছে এটা আর ছাড়বে না। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিঃসন্দেহে ওই সমস্ত লোক যারা প্রকাশ্যে ঘোষণা দেয় আল্লাহ আমাদের রব, আল্লাহ ছাড়া কাউকে আমরা রব মানি না। সুম্মা ইসতাকামু, এই কথা বলার পরে মতো কামড় দিয়া ইস্তেকামত হয়ে দাঁড়ায় থাকে, তাদেরকে নাড়ানোর ক্ষমতায় পৃথিবীর কারো নাই। তাদের ঠ্যাং যদি কাইটা ফেলাও তাও দাঁড়ায় আছে, তাদেরকে যদি ফাঁসির কাস্টে ঝুলিয়ে দাও তাও বলছে আল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে মানি না। জোরে বলেন ঠিক কিনা? তাদেরকে রিমান্ডে নিয়ে ঠ্যাং টুং সেইসা হাড্ডি গুড্ডি চূড়া চূড়া করে দাও, তাও তারা বলবে রব্বুনা আল্লাহ, রব্বুনা আল্লাহ, রব্বুনা আল্লাহ। আমাদের রবকে আল্লাহ ছাড়া কাউকে আমরা রব হিসাবে মানি না। লা ইলাহা, লা ইলাহা, আল্লাহ ছাড়া কোনো ইলাহ, কারো শাসন মানি না, কারো হুকুম মানি না, কারো বিধান মানি না, কারো আইন মানি না। আল্লাহর আইন ছাড়া কারো আইন মানবো না। মরে গেলে যাব, আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানবো না। মরে গেলে যাব, আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানবো না। মরে যাব যাব, ফাঁসিতে ঝুললে ঝুলবো, শুলে চড়াইলে চড়াবো, দেশ থেকে বের করে দিলে বের করে দাও, যা মন নাই তাই করো। ডায়ার মতো কামড়টা যে আল্লাহরে ধরছি, এই কামড় আর জীবনে কেউ ছাড়াতে পারবে? এরকম যারা কামড় দিয়া বসে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। They have no tension and they have no fear. তাদের কোনো ভয় নাই, তাদের কোনো দুশ্চিন্তা নাই। তাদেরকে ফাঁসির রশির দিকে যখন নিয়ে যায়, তারা ভয়ে ভীত সন্ত্রস্ত হয় না, হাসতে হাসতে ফাঁসির রশি গলায় ঝোলাইয়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এরকম ঈমান আনা দরকার আছে কিনা? আমাদের রবকে বাঁচায় রাখে কি? এই পৃথিবী বানাইছে কে? আজ পর্যন্ত কোন বিজ্ঞানী কি কইছে পৃথিবী আমি বানাইছি? দাবি করছে? সূর্যটা আমি বানাইছি, কোন বিজ্ঞানী দাবি করছে? চন্দ্রটা আমি বানাইছি, কোন বিজ্ঞানী দাবি করছে? আমি সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে ডুবাই, কোন বিজ্ঞানী জীবনে কইছে? আল্লাহ বলেছে লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, এই আকাশ এবং এই পৃথিবী রাজত্ব একমাত্র।
আমি আল্লাহর। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলে আমি সূর্য তৈরি করেছি, আমি চন্দ্র সূর্য সবকিছু তৈরি করেছি, এই পৃথিবী আমি বানাইছি, সমুদ্র আমি বানাইছি, মাছ আমি বানাইছি, গাছ আমি বানাইছি, আমি শাকসবজি, তরলতা, ধান, গম যা কিছু আছে সব কিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি। আল্লাহ ছাড়া এই দাবি আজ পর্যন্ত আর কেউ করতে পারে নাই, পারবেও। অতএব আমাদের রবকে এখানে মাতবাড়ি চলবে কার? এই দুনিয়াটা কার? এখানে হুকুম চলবে কার? এইটাই বলে রব্বুল আল্লাহ। আল্লাহ ছাড়া কারো আইন মানি, আল্লাহ ছাড়া কারো বিধান মানি, এর নাম হচ্ছে মুসলিম, এ হচ্ছে রবের গোলাম, ইবাদুর রহমান, এরা হচ্ছে রহমানের বান্দা। কিন্তু আমাদের অবস্থা নরম। আর একটা পিঁপড়া আছে, কালা পিঁপড়া, শরীর দিয়ে বাইরে যায়, কামড় দেয় না, আছে না? খুব জোরে জোরে দৌড়ায়, মাগার একটা কামড় আজ পর্যন্ত কাউরে দেয় নাই। ফু দিলে ফু দিলে উড়ে যায়। ডায়ার এই কালা দুইটার রং একই, ডায়ার সে জোরে দৌড়ায় কালাটা, কিন্তু ফু দিলেই উড়ে যায়। কথা ঠিক কিনা? কিন্তু ডায়া যে শক্ত করে ধরছে, আমাদের চরিত্র ডায়ার মতো হয় নাই, আমাদের চরিত্র এসে ফু দিলে উড়ে যাওয়া কালা পিঁপড়ার মতো। কথা ঠিক কিনা? সুবিধাবাদ জিন্দাবাদ, সুবিধাবাদ জিন্দাবাদ। এই পৃথিবীতে যত নবী আসছে, যত রাসূল আসছে, সবার এক দাওয়াত ছিল, ইয়া কওম উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। ও আমার কওমের লোকেরা, ও আমার জাতির লোকেরা, সব কিছু ছাড়ো আল্লাহকে ধরো। কথা ঠিক কিনা? সব কিছু ছাড়ো, আল্লাহকে ধরো, কারো কাছে কিছু চাইও না, যা লাগে কার কাছে চাইবা? আল্লাহর কাছে চাইবা। কারণ আল্লাহ হচ্ছে সবকিছুর মালিক। অন্য যারা আছে তারা কেউ দারোয়ান, তারা কেউ বাগানের মালিক, কিন্তু বাগানের মালিক কেউ। অতএব ফুল লাগলে আল্লাহর কাছে চাও, ফল লাগলে যে মালিক তার কাছে চাও, অন্য কারো কাছে চাও না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সবাই বলেন লা ইলাহা, জোরে বলেন লা ইলাহা, একটু জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ।
এই দাওয়াতটা দিয়েছে সমস্ত পয়গাম্বর। যত নবী আসছে এক লক্ষ চব্বিশ হাজার অথবা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, প্রত্যেকের একই দাওয়াত ছিল, লা ইলাহা, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। এই দাওয়াত, এই জিকির আমরাও করি কি করি না? এই দাওয়াত আমার নবী দিছে কি দেয় নাই? তাহলে এই দাওয়াত আমার নবী যখন দিল, আবু জেহেল খুশি হইয়া গরু জবাই কইরা খাওয়াইলো, খাওয়াই না? এই দাওয়াত নিয়ে যখন ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের কাছে গেল, নমরুদ দুম্বা জবাই করে খাওয়াইলো, আগুনে পুড়ে দিছে। এই দাওয়াত নিয়ে মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের কাছে গেল, কত জামাই আদর করে দস্তর বিছাইয়া দিল, কি কন? তাহলে ওই কালেমা তারা পড়ছে, তাদের সাথে বিরোধিতা করেছে। কালেমার দাওয়াত দিয়ে সকল নবী, সকল পয়গাম্বর কালেমার দাওয়াত দিয়া খাইলো পাথর আর ইটা, আর আমরা হুজুররা কালেমার দাওয়াত দিয়া খাই রং বেরঙের পিঠা। কথা ঠিক কিনা? কখনো কি চিন্তা করছেন কালেমার দাওয়াত দিবার আসে হুজুরের জুতা সোজা করে দিই, আর এই কালেমার দাওয়াত নবীরা দিছে, তারপর চামড়া তুলে ফেলাইছে, তুলে নেয়? আল্লাহ কোরআনে সূরা ইয়াসিনের মধ্যে আফসোস করে বলেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মিন রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। সবাই বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ, মেরে বন্ধু পর হাসরত হ্যায়, আফসোস হ্যায়, আমার বান্দাদের প্রতি আফসোস। কি জন্য আফসোস করেন? মা ইয়াতিহিম মিন রাসূল, আল্লাহ বলে এমন একটা রাসূল এই পৃথিবীতে আসে নাই যার সাথে ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন, তার সমাজের লোকেরা তার সাথে দুরাচরণ করে নাই, তাদেরকে মারে নাই, তাদেরকে পিটায় নাই। আমরা ইসলামের ইতিহাস থেকে জানতে পারি হাজারো পয়গাম্বর এমন ছিল কালেমার দাওয়াত দেওয়ার অপরাধে যাদেরকে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, হাজার হাজার পয়গাম্বরকে দেশ থেকে বের করে দিয়েছে, হাজারো পয়গাম্বরকে আপনার মাটির মধ্যে পুঁতে পাথর মেরে শহীদ করে দিয়েছে। হাজারো পয়গম্বর আছে যাদেরকে শুলে চড়াইয়া শহীদ করেছে, হাজারো পয়গম্বর আছে যাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইছে, অনেককে দেশ থেকে দেশান্তর করেছে, কারো বা বনবাসী, কারো বা মরুবাসী, কারো বা দরিয়ার ভিতরে নিক্ষেপ করেছে। এমন পয়গম্বরের ইতিহাস আমরা জানি, একটা জীবিত মানুষকে করাত দিয়া চিড়েছে, দুই খণ্ড করে ফেলেছে। বলেন ঠিক কিনা? অপরাধ কি ছিল? লা ইলাহা। সেই কারণে আমি বলি আমার পিটায় না, মারে না। আর ওই কালেমা নবী রাসূলরা পড়লে একজন কাফের এক সেকেন্ডের জন্য সহ্য করে নাই। ব্যাপারটা কি? কালেমা কি পার্থক্য হয়ে গেছে? ওই অক্ষরই তো আছে। ব্যাপার হলো এই, আমরা যারা কালেমা পড়ি নিজেরাও বুঝি না, যাগো শোনাই ওরাও বুঝে না।